Hello everyone, this is me Mehedi Hasan. Welcome to my Facebook page Online Dinajpur Lichu Shop-এ আপনাদের সকলকে স্বাগতম। আশা করি সকলে ভালো আছেন। ঈদের পরবর্তীতে এটা দ্বিতীয় ভিডিও হতে যাচ্ছে। কীভাবে করে অর্ডার করতে পারবেন এবং কি কি লিচু আছে সেই সম্পর্কে অবগত করব। তো ভিডিওটি শুরু করা যাক। বর্তমানে লিচু সিজনে চার ধরনের লিচু পাওয়া যায়। এর মধ্যে সিজনের সব থেকে শুরুতে যে লিচুটি আসে এটির নাম হচ্ছে মাদ্রাজি লিচু। এরপর যে লিচুটি আসে এরপর হচ্ছে বোম্বে লিচু, চায়না থ্রি লিচু, কাঁঠালি লিচু। লিচু সিজনের সব থেকে দামি এবং সব থেকে মিষ্টি লিচুটির নাম হচ্ছে চায়না থ্রি লিচু এবং বেদানা লিচু। এ মাসের 20 তারিখের মধ্যে মাদ্রাজি লিচুটা পেয়ে যাবেন। প্রসিদ্ধ জায়গার প্রসিদ্ধ পণ্য সব সময় সব জায়গায় গ্রহণযোগ্য পায় সবার কাছে, এই লিচুও তাই। পেজটিতে অবশ্যই একটি লাইক দিয়ে পাশে থাকবেন, যদি সম্ভব হয় শেয়ার করবেন, আর যদি সম্ভব হয় কোনো মতামত জানতে চান অবশ্যই কমেন্ট করে জানাবেন আমাদের।